একটি কথা মজার ছলে বলা হয়ে থাকে যে যার মাইগ্রেন বা মাথা ব্যথার সমস্যা আছে তার দ্বিতীয় কোনো শত্রুর প্রয়োজন হয় না। কথাটি খুবই বাস্তবসম্মত, কারণ একজন বাইরের শত্রু আমাদের শরীরে যতটা না ক্ষতি করতে পারে তার থেকে বেশি ক্ষতি করে মাথা ব্যথা বা মাইগ্রেন। আচ্ছা, আপনি বলুন তো, আপনার কি সবসময় মাথা ঠুকঠুক করে ব্যথা হয়? মনে হয় কেউ যেন আপনার মাথায় হাতুড়ি দিয়ে বাড়ি মারছে। কখনো কি ভেবে দেখেছেন এই মাথা ব্যথা কী কারণে হয়ে থাকে? আমরা প্রতিদিন এমন কিছু কাজ করে থাকি যে যে ভুল কাজগুলোর জন্য আমাদের মাথা ব্যথা বারবার ফেরত আসে। আমরা মাথা ব্যথা হলেই চেষ্টা করি কিছু পেনকিলার বা মাথা যন্ত্রণার ট্যাবলেট খেয়ে এই মাথা ব্যথাকে ঠিক করতে, কিন্তু আসল কারণ লুকিয়ে আছে আমাদের ঘরের বেডরুম থেকে রান্নাঘর পর্যন্ত সর্বত্রই এমন কিছু ভুল হয়ে যায় যার জন্য আমাদের এই মাথা ব্যথা দ্রুত ফেরত আসে। একবার এই মাথা ব্যথা যদি কারো শুরু হয় তাহলে তার সারা দিন সম্পূর্ণই নষ্ট হতে পারে। কখনো মাথা ঝিমঝিম, মুড অফ, কোনো কাজেই মন বসবে না। এই মাথা ব্যথার জন্য গবেষকরা এই সাতটি কারণকে নির্বাচন করেছে। এই ভিডিওর কোনো কথাই আমার মন গড়া নয়, সম্পূর্ণ রিসার্চ ভিত্তিক বিভিন্ন গবেষণা সংস্থার প্রকাশিত রিপোর্টকে বিশ্লেষণ করে আপনাদের সামনে তুলে ধরা। সুতরাং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানবেন মাথা ব্যথা কেন হয়, মাথা ব্যথা হলে কি করবেন এবং মাথা ব্যথা থেকে দ্রুত মুক্তির উপায়। আপনার যদি মাথা ব্যথা না হয়ে থাকে তাহলে কংগ্রাচুলেশন, আপনি এই পৃথিবীর অর্ধেক মানুষের একজন যার কোনো মাথা ব্যথা হয় না। বিশ্ব স্বাস্থ্য সংস্থার একটি রিপোর্টে উল্লেখ করা হয়েছে যে সারা পৃথিবীতে প্রায় সাড়ে চারশো কোটি মানুষ আছেন যারা প্রতিনিয়তই এই মাথা ব্যথার সমস্যায় ভুগছে। চলুন জেনে নেই মাথা ব্যথার প্রধান কারণগুলো কী কী। প্রথম কারণ, পর্যাপ্ত পরিমাণে জল কিংবা পানি না খাওয়া। এখন আপনি ভাবছেন যে আমাদের মাথা ব্যথার সাথে এই জল কিংবা পানির কী সম্পর্ক আছে? সম্পর্কটা খুবই সোজা, কারণ আমাদের এই সম্পূর্ণ মানব শরীর তৈরি হয়েছে সেভেন্টি পারসেন্ট পানি বা জল দ্বারা। এর মধ্যে আমাদের ব্রেন বা মস্তিষ্কেই আছে আশি শতাংশ জল। এখন যদি কোনো ক্রমে আমাদের শরীরে ডিহাইড্রেশন ঘটে, তার জন্য আমাদের মস্তিষ্কে পর্যাপ্ত অক্সিজেন সাপ্লাই কেটে যায়। এখন অক্সিজেন সাপ্লাই কেটে গেলে আমাদের মস্তিষ্ক প্রথমেই যে কাজটি করে, ব্রেনের আশেপাশে যে ব্লাড বা রক্ত আছে এই রক্তটাকে গাঢ় করে দেয় অক্সিজেন পাওয়ার জন্য। একবার এই রক্ত গাঢ় হয়ে গেলে আমাদের মস্তিষ্কে চার ভাগের এক ভাগ অক্সিজেন কম পৌঁছায়, যার জন্য মাথা ব্যথা শুরু হতে পারে।
হার্ভার্ড হেলথের একটি রিপোর্টে স্পষ্টই বলা হয়েছে যে কোনো ব্যক্তির মস্তিষ্কে যদি মাত্র টু পার্সেন্ট ডিহাইড্রেশন ঘটে, তার জন্য মাথা ব্যথা চরম আকার ধারণ করতে পারে। মাথা ব্যথার দ্বিতীয় কারণ অতিরিক্ত স্ক্রিন টাইম। অনেক মানুষই বুঝতে পারবেন না যে এই স্ক্রিন টাইমিং আসলে কি। বর্তমানে ডিজিটাল ফাইভ জির যুগে মানুষ কাজের জন্য প্রতিনিয়ত মোবাইল, কম্পিউটার বা ল্যাপটপের সামনে বসে থাকে। এই মোবাইল ল্যাপটপ যদি দীর্ঘক্ষণ ব্যবহার করা হয়, তাহলে আমাদের চোখের পেছনে যে পেশি থাকে সেই পেশি ক্লান্ত হয়ে পড়ে। পেশি ক্লান্ত হলে সেই সিগন্যাল আমাদের মস্তিষ্ক বা ব্রেনে প্রবেশ করে, যার জন্য হঠাৎ করেই আমাদের ব্রেনের পেছনের অংশে ব্যথা শুরু হয়ে যায়। এটাকে বলা হয় stress headache. নিউরোসায়েন্সের একটি রিপোর্টে বলা হয়েছে যে কোনো ব্যক্তি যদি দুই ঘন্টার উপরে একটানা মোবাইল কিংবা ল্যাপটপের সামনে বসে থাকে, তাহলে তার এই মাথা ব্যথা কমন আকার ধারণ করবে। মাথা ব্যথার তৃতীয় কারণ খাদ্য অভ্যাস। এমন কিছু ব্যক্তি আছেন যে যারা সকালের খাবার কিংবা দুপুরের খাবার বাদ দিয়ে দেন। এখন হঠাৎ করেই আমাদের শরীর যদি পর্যাপ্ত খাবার না পায়, তাহলে আমাদের শরীরে নিউট্রিশনের ডেফিসিয়েন্সি বা পুষ্টির ঘাটতি ঘটে। আমাদের মস্তিষ্ককে পরিচালনা করার জন্য প্রচুর নিউট্রিশন প্রয়োজন। এখন হঠাৎ করেই আপনি খাবার বাদ দিলে আমাদের শরীরে গ্লুকোজের ভারসাম্য কমে যায়, তখন আমাদের মস্তিষ্ক তার কার্যক্রম করার জন্য পর্যাপ্ত শক্তি পায় না। এই না খাওয়ার জন্য আমাদের মস্তিষ্কে গ্লুকোজের ঘাটতি তৈরি হয়, তখন সে মাথা যন্ত্রণা স্বরূপ একটি সিগন্যাল দিতে থাকে। সুতরাং খাবার স্কিপ করা বা বাদ দেওয়া মাথা যন্ত্রণার অন্যতম প্রধান কারণ। মাথা যন্ত্রণা হওয়ার চতুর্থ কারণ হচ্ছে অতিরিক্ত ক্যাফেইনের উপরে ডিপেন্ডেন্ট হয়ে পড়া। কিছু কিছু মানুষ আছেন যারা অত্যাধিক মাত্রায় চা কিংবা কফি খেয়ে থাকেন। এখন হঠাৎ করে একদিন যদি আপনি এই চা বা কফি না খান, তার ফলে আমাদের মস্তিষ্কের আশেপাশে যে শিরা থাকে তা ফুলে যায়, কারণ আমাদের মস্তিষ্ক অতিরিক্ত ক্যাফিনের উপরে ডিপেন্ডেন্ট হয়ে গেছে। কোনো ক্রমে যদি আপনি এই চা খাওয়া বা মস্তিষ্ককে ক্যাফিন দেওয়া বন্ধ করেন, তাহলে আপনার মাথা ব্যথা চরম আকার ধারণ করবে। কিভাবে আপনি এই ক্যাফিনের উপরে নির্ভরতা কমাবেন তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মাথা ব্যথার পঞ্চম কারণ পর্যাপ্ত পরিমাণ ঘুম। হ্যাঁ, সত্যি ঘুম মাথা ব্যথার অন্যতম একটি প্রধান কারণ হয়ে থাকে। কোনো ব্যক্তি যদি রাত্রে সঠিকভাবে ঘুমাতে না পারেন, বা ধরে নিন একজন ব্যক্তির ঘুমের প্রয়োজন ছয় থেকে আট ঘন্টা, কিন্তু রাত জাগা বা ব্যাড লাইফ স্টাইলের জন্য সেই ব্যক্তি দীর্ঘদিন যদি না ঘুমিয়ে থাকেন, তাহলে তার মাথা ব্যথা তীব্র আকার ধারণ করবে। সাধারণ মানুষ হিসেবে আপনি বিবেচনা করুন, একদিন রাতে যদি আপনার সঠিক ঘুম না হয়, তাহলে পরের দিন সকালে উঠেই আপনার মাথা ঝিমঝিম করবে, মাথা ভারী হয়ে থাকবে, মনে হবে মাথার মধ্যে যেন কেউ বাড়ি দিচ্ছে।
With M S, the body's immune system attacks neurons in the brain.
ঘুমের আর একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আমরা যখন রাত্রে ঘুমাতে যাই, এই কোয়ালিটিফুল স্লিপের জন্য আমাদের সমগ্র শরীর রিপেয়ার হয়ে যায়। শুধু শরীর নয়, আমাদের মস্তিষ্কও রিপেয়ার ঘটে। যখন মানুষ কম ঘুমাবে তখন তার শরীর রিপেয়ার বা রিসেট হওয়া বন্ধ হয়ে যাবে। এটিও মাথা ব্যথার একটি গুরুত্বপূর্ণ কারণ। মাথা ব্যথার ছয় নম্বর কারণ হচ্ছে ভুল অঙ্গবিন্যাস। এই ভুল অঙ্গবিন্যাসটা কি? খুবই সহজ, আপনাকে বুঝিয়ে বলি। আমাদের বসার নিয়ম হচ্ছে মাজা সোজা করে বসা। অনেকেই সামনের দিকে ঝুঁকে বসি বা পেছনে হেলান দিয়ে বসে থাকি, এটাকেই বলা হয় ভুল অঙ্গবিন্যাস। একটানা কখনো সামনের দিকে ঝুঁকে বসবেন না, সোজা হয়ে বসার চেষ্টা করুন। কোথাও যদি আপনার শোয়ার প্রয়োজন হয় পুরোপুরি শুয়ে যান, খুব বেশিক্ষণ হেলান দিয়ে থাকবেন না। এই হেলান দেওয়ার জন্য আমাদের শোল্ডার এবং ঘাড়ে ব্যথা ছড়িয়ে যায়। এই ব্যথা আস্তে আস্তে আপনার মস্তিষ্ক পর্যন্ত পৌঁছাতে পারে। এবার আসি মাথা ব্যথার প্রধান কারণ কি। মাথা ব্যথার প্রধান কারণ হিসেবে বিভিন্ন বিজ্ঞানীরা বা গবেষকরা উল্লেখ করেছেন যে অতিরিক্ত মানসিক চাপ কিংবা স্ট্রেস। কোনো ব্যক্তির যদি অতিরিক্ত দুশ্চিন্তা থাকে তাহলে তার প্রতিনিয়ত মাথা ব্যথা করবে। এই স্ট্রেস এতটাই খারাপ পর্যায়ে পৌঁছে যায় যে সামান্য কিছু চেঁচামেচি বা জোরে কথা বললেও আপনার মাথা ব্যথা হতে থাকে। গবেষকরা একটি রিপোর্টে স্পষ্ট উল্লেখ করে বলেছেন যে কোনো ব্যক্তি যদি দীর্ঘদিন স্ট্রেস বা দুশ্চিন্তা করে থাকেন তাহলে তার মস্তিষ্কে পঁচিশ পার্সেন্ট অক্সিজেন কম পৌঁছায়। এই অক্সিজেন কম পৌঁছানোর জন্য সেই ব্যক্তি প্রতিনিয়ত মাথা ব্যথার যন্ত্রণায় ভুগে থাকেন। এতক্ষণ জানলেন আমাদের মাথা ব্যথা হওয়ার সম্পূর্ণ কারণ। এবার জানুন এই মাথা ব্যথা থেকে আপনি কিভাবে মুক্তি পেতে পারেন। প্রথম যে কাজটি আপনি করবেন তা হলো বডি ওয়েট অনুযায়ী আপনাকে জল পান করতে হবে। কোনো ব্যক্তির ওজন যদি ষাট কেজি হয়ে থাকে তাহলে তাকে অবশ্যই সারাদিনে তিন লিটার জল খেতে হবে। অর্থাৎ প্রত্যেক কুড়ি কেজি বডি ওয়েটের জন্য এক লিটার জল মাস্ট। দ্বিতীয় যে কাজটি করবেন তা হচ্ছে অতিরিক্ত স্ক্রিন টাইম আপনাকে অ্যাভয়েড করতে হবে। একটানা দুই ঘন্টার উপরে আপনি মোবাইল কিংবা ল্যাপটপ দেখবেন না। আরও একটি নিয়ম আছে, প্রত্যেক কুড়ি মিনিট অন্তর কুড়ি মিটার দূরে কুড়ি সেকেন্ড তাকিয়ে থাকবেন, তাহলে আপনার চোখের পেশি কিংবা মাথায় অনেকটাই চাপ কম পড়বে। তৃতীয় যে উপায় তা হলো ক্যাফেইনের নির্ভরতা আপনাকে ধীরে ধীরে কম করতে হবে। কোনো ব্যক্তির যদি সারাদিনে ছয় কাপ চা বা কফি খাওয়ার অভ্যাস থাকে তাহলে চেষ্টা করুন প্রত্যেক দিন এক কাপ করে আস্তে আস্তে কমিয়ে ফেলার। এই ক্যাফেইন নির্ভরতাও আপনার মাথা ব্যথা অনেকটাই কমাতে পারে।
চতুর্থ কারণ, পর্যাপ্ত ঘুম। শুধু ঘুম নয়, হেলদি স্লিপ বা সঠিক ঘুমানোর চেষ্টা করুন। সারাদিনে ছয় থেকে আট ঘন্টার বেশি আপনি কিছুতেই ঘুমাবেন না। ব্রেকফাস্ট বা লাঞ্চ কিংবা ডিনার কখনোই আপনি আপনার মিলটাকে স্কিপ করবেন না বা বাদ দেবেন না। যেই টাইমের খাবার সেই টাইমে খাওয়ার চেষ্টা করুন। ছয় নম্বর কারণ, সঠিকভাবে বসবেন, কখনো সামনের দিকে ঝুঁকে কিংবা পেছনে বসবেন না। কোথাও বসে থাকলে কুড়ি মিনিট অন্তর উঠে একটু হাঁটাহাঁটি করবেন। আর সাত নম্বর বা প্রধান যে কারণ, যে কাজটি করলে আপনার মাথা ব্যথা সেকেন্ডেই গায়েব হয়ে যাবে, তা হচ্ছে অতিরিক্ত দুশ্চিন্তা আপনি করবেন না। যা হচ্ছে তাকে হতে দিন, কারণ সৃষ্টিকর্তা আপনার জন্য যা ভেবেছেন তাই হবে, তার বেশি কিছু হবে না। অতিরিক্ত দুশ্চিন্তা এখনই ঝেড়ে ফেলুন। সুতরাং বুঝতে পারলেন, এই কাজগুলি যদি আমরা সঠিকভাবে করি তাহলে আমাদের মাথা ব্যথার যে সমস্যা আছে তা অচিরেই দূর হয়ে যাবে। এই ভিডিওর তথ্যগুলি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যাদের মাথা ব্যথা আছে এমন রিলেটিভদের কাছে এই ভিডিওটি বেশি করে শেয়ার করুন। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন, কারণ আপনাদের একটি লাইক, কমেন্ট আমাদেরকে এরকম ভিডিও বানাতে উৎসাহিত করে। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।